আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছেন। আমাদের যে ছাগলের বাচ্চা, আমাদের ছাগলের বাচ্চার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের ছাগলের ফার্মকে সফল করে এবং আমাদের খামারে বারাকা দান করে। আমাদের যে ছাগল, ছোট পরিসরে যে ছাগলের খামার দিয়ে শুরু করছি, আলহামদুলিল্লাহ তিনটা বকরি বাচ্চা দেখছেন, আলহামদুলিল্লাহ দোয়া করবেন যেন ছাগলের বাচ্চাগুলো সুস্থ থাকে এবং হালকা একটু ঠান্ডা লাগছে, মানে বর্ষা হয়েছে তো কয়দিন, সর্দি হয়েছে। ছাগলের বাচ্চাগুলো ট্রিটমেন্ট করা লাগে, কাশছিল। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে গ্রামের পরিবেশ, গ্রামে এগুলোর সাথে থাকা অনেক সুন্দর লাগে, জীবনটা আলাদাভাবে কাটা যায়, আলাদা আলাদা একটা জগৎ এদের নিয়ে, এরকমই মনে হয়। কোলাহল, ব্যস্ততা, কলকারখানা, এসবের চেয়ে এই গ্রামে ছাগল, হাঁস, মুরগি, এগুলো একটা অন্যরকম লাগে। তো দেখতেছেন আমার, আর ওর মা কিন্তু ওই সাইডে, ওর মা ওই সাইডে বিদে দেখেন অবস্থা দেখেন, চেয়ারের উপরে উঠছে লাফ দিয়ে। তো আপনারা আমাদের এই ছাগলের বাচ্চাদের জন্য দোয়া করবেন, যেন আমার খামারে এদের নিয়ে একদিন আমি সফল বড় ছাগলের একটা খামার দিতে পারি। আসলে ছোট থেকে শুরু, আমি প্রত্যেকটা ভিডিওই কিন্তু আপনাদেরকে বলি যে আপনারা যেটা করবেন ছোট থেকে শুরু করবেন, একবারে 20টা 30টা না করে আগে অল্প থেকে শুরু করুন, পাশাপাশি অন্য কাজ করেন। আপনি এক চান্সে কৃষিতে এসে শুধু কৃষির উপর নির্ভর হবেন না, এগুলো কিন্তু আমি আপনাদের সবসময় বলে থাকি। আর সত্য কৃষি ইউটিউব চ্যানেল থেকে এই ধরনের ভিডিও তো অবশ্যই পেয়ে থাকেন। আর কেমন লাগলো জানাবেন, আর আপনারা কে কে ছাগল খামারে আগ্রহী বলবেন। আর আমি ছাগল নিয়ে আরও ভিডিও বানাবো ইনশাল্লাহ। গোছায় এভাবে হয় নাই, বসেছিলাম তো আপনাদের উদ্দেশ্যে একটা ভিডিও নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম।